আবেগ দিয়ে বলতেছি এটা আমরা জিতবো। নিজের একটা কনফিডেন্স আছে ওদের উপরে,
আচ্ছা ভাই, আবেগ দিয়ে তো সবকিছু হয় না, ইন্ডিয়াতে কিন্তু ভালো ফুটবলার আছে।
আমাদের কনফিডেন্স আছে ওদের প্রতি, আমাদের কনফিডেন্স আছে।
আমাদেরও তো আছে,
আমাদের কি নাই?
এই যে
আমাদের নাই, আমাদেরও আছে।
আমাদের ইংলিশ প্রিমিয়ার লিগের ফুটবলার আছে, কানাডার ফুটবলার আছে, ডেনমার্কের এই ইয়ে আছে জামাল
আচ্ছা,
জামাল ভুঁইয়া,
ডেনমার্কের জামাল ভুঁইয়া, হ্যাঁ,
ভুঁইয়া আছে, এই ফাহমিদুল আছে, এই ইটালির ফাহমিদুল, এই কানাডার আছে সমিত সোম,
ইতালির ক্লাবে, হ্যাঁ
সব মিলে আমাদের টিম বর্তমানে বেস্ট টিম।
ইংল্যান্ডের আছে ইংল্যান্ডের আছে জামাল ভুঁইয়া, কি কই এই Hamza Chowdhury.
ভাই বাংলা
ওদের প্রতি আমাদের কি একটা সম্মান আছে, রেসপেক্ট আছে, ওরা আমাদেরকে
হুম হুম
আস্তে আস্তে
ভালো একটা কিছু করবে, ওইটা আমরা আশা করতেছি।
ভাই, বাংলাদেশের অনেক ভালো ভালো প্লেয়ার আছে, আপনার কথা মানলাম, কিন্তু ইন্ডিয়ার যে বেস্ট ফুটবলার সুনীল ছেত্রী, নাম শুনছেন?
শুনছি অবশ্যই।
সুনীল ছেত্রীকে বলা হয় যে এশিয়ার দ্বিতীয় মেসি, তো সে কিন্তু ছাড় দিবে না বাংলাদেশকে।
না না, ও যদি বাংলাদেশে এশিয়ার দ্বিতীয় মেসি হয়, আমাদের Hamza Chowdhury এশিয়ার প্রথম রোনালদো।
আমাদের হামজা চৌধুরীও
ও যদি দ্বিতীয় হয়, আমাদেরটা প্রথম হবে, কারণ ওদের থেকে আমাদের কনফিডেন্স বেশি ভালো।
কি বলেন? হ্যাঁ,
ওদের পুরা টিমে যত বাজেট, আমাদের বাংলা আমাদের হামজা চৌধুরীর ওর থেকে আরো ডাবল বাজেট।
কি বলেন? ইন্ডিয়ান টিমের ফুল যে বাজেট, আমাদের আমাদের প্লেয়ার একজনেরই সেম।
আমাদের হামজা চৌধুরীর একাই তার থেকে বেশি বাজেট, Sure, confirm.
শিওর? আবেগ দিয়ে নাকি বিবেক দিয়ে?
বিবেক দিয়ে ভাই, আপনি ইয়াতে
যেটা সত্য এটাই, এটা বিবেকের
ভাই ওনার কথায় কি আপনি কি একমত?
দেখেন তো একমত নাকি?
অবশ্যই একমত, অবশ্যই একমত, অবশ্যই শিওর।
শিওর?
কেন শিওর হবে না?
ইংলিশ ফুটবলার না ও ভাই, ও ইংলিশ ক্লাবে ইংলিশ ক্লাবে খেলতেছে না
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন হয়তো বা বাংলাদেশে ভালো ভালো ফুটবলার আছে, কিন্তু অতীতে কিন্তু ভারতের সঙ্গে বাংলাদেশ কোনো ম্যাচ জয় পাইছে এই
ভাই।
অতীত
রেকর্ড কিন্তু নাই।
ও অতীত বাদ দেন, এখন আপনি ভালো পর্যায়ে আইছেন, এখন আপনি বর্তমান, আগে ফকির ছিলেন, এখন আপনি বড় লোক হয়েছেন, এখন কি আপনি অতীত নিয়ে পড়ে থাকবেন?
বাদ দেন, অতীত যেটা চলে গেছে এটা বাদ দেন, এখন বর্তমানে আসেন,
না, বর্তমানে ভাবতে হবে।
এখন তো আপনি বর্তমান নিয়ে ভাবতে হবে। আগে ছিলাম আমি বাদামওয়ালা, যেরকম এই ইন্ডিয়ান নরেন্দ্র নরেন্দ্র মোদী, ও আগে ছিল চাওয়ালা, এখন কি প্রধানমন্ত্রী।
বর্তমানে
আচ্ছা,
ওর যদি এখন আমি বলি এক কাপ চা দেন ভাই, ও কি আমার দিবে?
অসম্ভব।
ও তো আমার ডাইরেক্ট জেলের ভিতর ঢুকে দিবে।
আচ্ছা
তো এখন আমরা অতীত ভুল অতীত ভুলে যেতে হবে আমাদের থেকে, আমাদের থেকে কি বর্তমান নিয়ে ভাবতে হবে।
আমাদের নেক্সট টাইমে আগায় যেতে হবে, সামনে আগায় যেতে হবে।
আচ্ছা
এখন আমরা বর্তমানে আগে আছি অতীত থেকে, আমাদেরকে ওইটা নিয়ে ভাবতে হবে, আমরা ওই লেভেলে চলতে হবে।
আচ্ছা,
ওদেরকে আমাদের সাথে পাত্তা দেওয়া যাবে না।
তো আপনার কথার সঙ্গে আমি আসলে একমত, কিন্তু এই ভিডিওগুলো আপলোড করার পর কিন্তু ইন্ডিয়ার অনেক অনেক অডিয়েন্স দেখবে, তারা বলবে যে আপনি পাগল হয়ে গেছেন, নিশ্চিত।
আমার পাগল বললে ওদের ওদের মাইন্ড, ওদের ইয়া, ওদের বিচার, আমাদের বিচার আমাদের কাছে, ওদের বিচার ওদের কাছে।
আচ্ছা আচ্ছা
ওরা যদি আমার
আচ্ছা, হুম হুম আচ্ছা, তো বাংলাদেশ ভালো অবস্থানে আছে ফুটবলে।
ভালো অবস্থানে আছে আশা করি,
আচ্ছা, বাংলাদেশ ইন্ডিয়া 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 কিন্তু বাংলাদেশের র্যাঙ্কিং এখন পর্যন্ত এগিয়ে আছে, জানেন এটা?
হ্যাঁ আশা করি ও আমাদের ভালো ভালো সিন্ডিকেটের কারণে আমাদের ভালো ভালো প্লেয়ারগুলো খেলতে পারতেছে না। যেরকম হংকংয়ের সাথে খেলার টাইমে আমাদের এই যে সমিত সোম, হাফ টাইমের পরে এই সমিত সোম, হ্যাঁ জামাল ভুঁইয়া,
হাফ টাইমের পরে নামাইছে পাঁচজন প্লেয়ারকে,
আমি তো।
তারপর ফাহমিদুল, এ তারপর নাম নাকি
বলতে পারেন কি যেন ওটার নাম, জাহেন আহমেদ,
জায়ান আহমেদ, ওদেরকে যদি আগে নামাই তো আমরা ভালো একটা পারফরমেন্স পারফরমেন্স করতে পারতাম।
মানে কাবরেরা পারে নাই যে হামজাকে বসায় রাখতে।
হামজাকে বসায় রাখতে কাবরেরা পারে নাই, ওর জন্যই সেজন্য ওর পদত্যাগ চাইতেছি আমরা। এ আমরা চাই এই কোচটা দুর্নীতি দুর্নীতিমুক্ত কোচ, এরা বাদ দিয়ে দে বাদ দিয়ে দে বাদ দিয়ে
ভাই দুর্নীতি মুক্ত কোচ না, এটা দুর্নীতি যুক্ত কোচ,
যুক্ত মানে দুর্নীতি মুক্ত করতে চাইতেছি বাংলাদেশ ফুটবল ফুটবল ফেডারেশনের থেকে।
ওটা মুক্ত করতে যাচ্ছেন। আচ্ছা ভাই।